চলমান পরিস্থিতিতে শান্তি রক্ষায় স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ ও গণ্যমান্য ব্যক্তিদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল রাজশাহী জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন রাজশাহী জেলা প্রশাসক শামীম আহমেদ। সভায় প্রশাসনের পক্ষ থেকে রাষ্ট্রীয় সম্পদ রক্ষা এবং সংঘাত থেকে বিরত থাকার জন্য সকলের প্রতি আহ্বান জানানো হয়। বর্তমান পরিস্থিতিতে সহিংসতা প্রতিরোধে টাঙ্গাইলের গোপালপুর উপজেলার বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণে বিশেষ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল দুপুরে গোপালপুর সরকারি কলেজ অডিটোরিয়ামে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় উপজেলার দায়িত্বপ্রাপ্ত সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল আজাদ, উপজেলা নির্বাহী অফিসার সৈয়দা ইয়াসমিন সুলতানা সহ উপজেলার বিভিন্ন শ্রেণী পেশার লোকজন উপস্থিত ছিলেন। মেহেরপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গতকাল দুপুরে মেহেরপুর প্রেস ক্লাবের সামনে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা সকলকে সহিংসতা বিরোধী কমিটি গড়ে তুলে নিজ নিজ এলাকায় সহিংসতা ঠেকানোর আহ্বান জানান। সম্প্রীতির বাংলাদেশ চাই এই প্রতিপাদ্যকে সামনে রেখে দিনাজপুরে সংবাদ সম্মেলন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দিনাজপুরের সমন্বয়কেরা। আজ দিনাজপুর প্রেস ক্লাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ বিজয়ের এই অর্জন যেন ধূলিসাৎ না হয়ে যায় এজন্য সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। এ সময় তারা মন্দির, ধর্মীয় উপাসনালয় ও সংখ্যালঘুদের উপরে কেউ যেন নির্যাতন করতে না পারে সে বিষয়ে পদক্ষেপ নেয়ার আহ্বান জানান। টাঙ্গাইলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক প্যানেল সদস্যরা সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন। গতকাল বিকেলে টাঙ্গাইল প্রেস ক্লাবের অডিটোরিয়ামে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল নূর তুষার দেশের বিভিন্ন জায়গায় সাম্প্রদায়িক উস্কানি, হামলা এবং লুটপাটের ঘটনা রুখতে সকলের প্রতি আহ্বান জানান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে খাগড়াছড়ির শাপলা চত্বরে আনন্দ মিছিল ও সভা অনুষ্ঠিত হয়েছে। খাগড়াছড়ির region commander brigadier general Sharif Mohammad Aman Hasan অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এ সময় তিনি সকলকে সংযত আচরণ করার আহ্বান জানান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘিরে সারা দেশ শিক্ষার্থীদের মৃত্যুর ঘটনায় জামালপুরের শহীদ মিনারে মোমবাতি প্রজ্বলন করেছেন সাধারণ শিক্ষার্থীরা। গতকাল সন্ধ্যায় শহরের দয়াময়ী মোড়ে কেন্দ্রীয় শহীদ মিনারে এই মোমবাতি প্রজ্বলন করা হয়। এ সময় তারা নিহত সাধারণ শিক্ষার্থীদের স্মরণে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করেন।
মেহেরপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের স্মরণে মোমবাতি প্রজ্বলন করা হয়েছে। গতকাল সন্ধ্যায় মেহেরপুর শহীদ শামসুজ্জোহা পার্কে অবস্থিত শহীদ মিনারে হাজার হাজার ছাত্রছাত্রী শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে মোমবাতি প্রজ্বলন করেন। শিক্ষার্থী জনতার বিজয় অর্জিত হয়েছে, এই অর্জন ধরে রাখতে নরসিংদীর শিক্ষার্থী ও জনতাকে অনুরোধ জানিয়েছেন কোটা আন্দোলনে নেতৃত্ব দানকারী নরসিংদীর সমন্বয়কেরা। গতকাল নরসিংদী প্রেস ক্লাব মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে সমন্বয়করা জেলার বিভিন্ন মন্দির পাহারা দিতে ছাত্রদের অনুরোধ জানান। পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসায় ঢাকার সাভার, আশুলিয়া ও ধামরাইয়ে ঢাকা আরিচা মহাসড়কে শান্তিপূর্ণভাবে যানবাহন চলাচল করছে। কর্মচাঞ্চল্য ফিরে এসেছে কাঁচা বাজার, দোকান, মার্কেট ও পোশাক শিল্পের কারখানাগুলোতেও। সংখ্যালঘুদের জানমাল ও ধর্মীয় স্থাপনা রক্ষায় কুমিল্লায় বিভিন্ন মাদ্রাসার শিক্ষক ও ছাত্ররা রাত থেকে কান্দিরপাড় শ্রী শ্রী কাত্যায়নী কালীবাড়ি, শ্রী শ্রী রাজ রাজেশ্বরী কালীবাড়ি ও রাম ঠাকুর আশ্রম সহ অন্যান্য মন্দির পাহারা বাড়িয়েছে। জেলার বিভিন্ন স্থানে মন্দির, গির্জা ও জানমাল রক্ষায় শিক্ষার্থী সহ সাধারণ মানুষ পাহারা দিচ্ছেন। তারা বলছেন, বাংলাদেশ অসাম্প্রদায়িক দেশ, এখানে সব ধর্মের মানুষই ভাই ভাই। চাঁপাইনবাবগঞ্জ সদর ও শিবগঞ্জ উপজেলায় পদ্মা নদীতে পানি বাড়ায় প্রায় ৫.৫ কিলোমিটার এলাকা জুড়ে নদী ভাঙন দেখা দিয়েছে। এসব এলাকায় প্রায় ৪০,০০০ মানুষ আতঙ্কে দিন কাটাচ্ছেন। সবচেয়ে এখন বেশি ভাঙন হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার নারায়ণপুরের দেবীপুর ও শিবগঞ্জ উপজেলার পাকা ইউনিয়নের ২৬ রশিয়ায়। মাদারীপুরে কোটা বিরোধী ছাত্র আন্দোলনের পৃথক তিনটি মামলায় গ্রেফতার হওয়া বিভিন্ন দলের ৮৯ জন নেতাকর্মী জামিনে মুক্তি পেয়েছেন। গতকাল মাদারীপুর আদালত থেকে জামিনের আদেশ কারাগারে পৌঁছালে মাদারীপুর জেলা কারাগারের জেল সুপার নেতাকর্মীদের মুক্তি দেন। পাবনার আমিনপুরে বাস ও সিএনজি চালিত অটোরিকশার সংঘর্ষে ৩ জন নিহত ও আহত হয়েছে আরও ২ জন। মঙ্গলবার রাতে আমিনপুর নতুন বাজার নামক স্থানে এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়দের সূত্রে জানা যায়, পাবনা কাজিরহাট রুটের একটি বাসের সাথে সিএনজি চালিত অটোরিকশার সংঘর্ষ হলে ঘটনাস্থলেই ৩ জন নিহত হন। দর্শক, এরই মধ্য দিয়ে শেষ করছি দেশ ও জনপদের খবর। সেই সাথে আমন্ত্রণ রইল আমাদের পরবর্তী সংবাদ দেখার। আল্লাহ হাফেজ।